তো গাইজ, আমরা আজকে ঘুরতে গেছিলাম অনেক দূর, যেহেতু আমাদের বাড়ির থেকে কারেন্ট বিল এসেছিলো, তো আমরা ওই কারেন্ট বিলটা দিতে গেছিলাম দোলং মোড়। তাই আমরা ভাবলাম একটু ঘুরে আসি। তারপরে আমরা গেলাম তিকোনিয়ার দিকে। তো ওই জায়গায় গিয়ে যে ভিডিওটা করলাম, তোমরা দেখো, তারপরে বলবে কেমন হলো। দেখো সামনে আরও কিছু আছে, অনেক দূর, টাকাও অনেক লাগছে। তো টোটো দিয়ে যাচ্ছিলাম আমরা। তো ব্রিজটা অনেক বড় ছিল, তাই ভিডিওটা করলাম। এই দেখো কত গাড়ি টাড়ি যাচ্ছে। ওর নিচের নদীটা হলো মানসাই নদী। যে বাস গেল একটা, আমরা মাথাভাঙ্গার দিকে যাইতেছিলাম। তো ব্রিজটা শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, ভিডিও করেই যাচ্ছি। তো এই যে গাইস, এত গরম পড়েছে, তারপরে একটা ভাবলাম আইসক্রিম খেয়ে নিই। আইসক্রিমটা খেলাম, খেয়ে দিয়ে কয়েকটা ফটো তুলে চলে গেলাম।